তো ভাই বাচ্চা ছাড়া গাভী কেন কিনবে মানুষ? আপনার কালেকশনে তো এগুলা দেখি,
বাচ্চা ছাড়া গরু মূলত দর্শক ভাইরা কিনবে কিসের জন্য?
আদৌ কি লাভ করা সম্ভব?
অবশ্যই লাভ করা সম্ভব ভাই। একটা দর্শক ভাই দেখে শুনে কিনতে পারে, ওর মাং ওর বডিতে যা মাংস আছে, মাংসের দামের থেকে দশ পনেরো হাজার বেশি দিয়ে গাভীটা কিনবে।
আচ্ছা আচ্ছা
দুধ পাবে, দুধ দিয়ে গরু খাবে, প্লাস সেও কিছু পাবে। এর মধ্যে থেকে আপনার যদি গাভীটা যদি আহ বিশটা রেখে দেয়, হিটে আসে বিশটা রেখে দেয়, গাব হয়ে যায়, দাম ডাবল।
আচ্ছা আচ্ছা। রকিব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, সব মিলায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে? আচ্ছা, আমি শুরুতে সবার উদ্দেশ্যে তারিখটা বলে দেওয়া হচ্ছে সাতই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার, আর প্রত্যেক সপ্তাহে শনিবারে ছুটে ছুটে চলে আসি রকিব ভাইয়ের খামারে।
জি ভাই,
আচ্ছা ভাই, নতুন কালেকশনের কি অবস্থা?
আজকে ভাই চেক গাব আছে, বাচ্চা সহ আছে, বাচ্চা ছাড়া আছে। মোট গরু দেখাবো ভাই আজকে ছয়টা।
আচ্ছা
ছয়টার মধ্যে দুইটা আছে বাচ্চা সহ, পনেরো লিটার দুধ, বিগ সাইজের বডির গাভী, বাচ্চা সহ এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা,
একটা গরু আছে দুই বেলা তেরো চোদ্দ লিটার দুধ পাবে, বাচ্চা সহ দুই দাঁতের গাভী, প্রথম বিয়ানের এক লাখ পঁয়তাল্লিশ। একটা চেক গাব গরু আছে ভাই, দুই বেলা দশ লিটার দুধ প্লাস সাড়ে চার মাসের গাব, দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই চমকের উপরের চমক।
আবার আজকে একটা বাচ্চা ছাড়া গরু আছে ভাই লাখের নিচেও, মাত্র সপ্তানব্বই হাজার টাকা।
আচ্ছা, তাহলে তো ভাই প্রত্যেকটাই আকর্ষণ, এক একটা গাভী এক একটা বৈশিষ্ট্য নিয়ে আকর্ষণ।
জি ভাই,
আচ্ছা, সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন ভাই।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে ভাই।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, আমার চ্যানেলেও একটা ভালো জনপ্রিয়তা আছে আপনার, প্রতি সপ্তাহে রেগুলার প্রোগ্রাম যায় সেই আলোকে।
জি ভাই,
তো ভাই বাচ্চা ছাড়া গাভী কেন কিনবে মানুষ? আপনার কালেকশনে তো এগুলা দেখি,
বাচ্চা ছাড়া গরু মূলত দর্শক ভাইরা কিনবে কিসের জন্য?
আদৌ কি লাভ করা সম্ভব?
অবশ্যই লাভ করা সম্ভব ভাই। আপনার বাচ্চা ছাড়া গরু কিনবে হলো যে দেখা যাচ্ছে একটা লোক একটা নব্বই হাজার আশি হাজার এক লাখ টাকা দিয়ে একটা বকনা বাছুর কিনতে যাচ্ছে, ওই বাছুরটা নিয়ে যা আপনি দশ মাস বয়স থাকলে চার মাস পরে হিটে আসবে, আবার দশ মাস এগারো মাস পালতে হবে তবে গাভীটা রেডি হবে, আবার কনসেপ্ট করবে কিনা এটাতেও কিন্তু সমস্যা আছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এই সমস্যাটা কিন্তু বাচ্চা সহ ছাড়া গাভীতেও আছে যে কনসেপ্ট করবে কিনা।
জি জি জি। আর একটা বাচ্চা ছাড়া গরু যদি একটা দর্শক ভাই দেখে শুনে কিনতে পারে, ওর মাং ওর বডিতে যা মাংস আছে, মাংসের দামের থেকে দশ পনেরো হাজার বেশি দিয়ে গাভীটা কিনবে, দুধ পাবে, দুধ দিয়ে গরু খাবে, প্লাস সেও কিছু পাবে।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে থেকে আপনার যদি গাভীটা যদি আহ বিশটা রেখে দেয়, হিটে আসে বিশটা রেখে দেয়, গাব হয়ে যায়, দাম ডাবল।
আচ্ছা আচ্ছা
আর না হলে পাঁচ দশ হাজার লস দিয়ে বেশি দিবি, কারোর কোনো ক্ষতি হবে না,
আচ্ছা, দুধ, আচ্ছা যদি গাভী একবার কনসেপ্ট করে তাহলে তো কপাল খুলে যাওয়ার মতো ব্যাপার।
ডাবল দাম, একদম ডাবলে চলে যাবে ভাই।
আচ্ছা, তো রকিব ভাই অনেক সুন্দর কিছু কথা বলছেন, কথা না বাড়াই আমরা কালেকশন দেখাতে আসি, সরাসরি কালেকশন দেখে চলেন চলেন।
জি ভাই চলেন দেখাই।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম, মোটামুটি অনেক বড় সড়ো বডি, সাদা কালো রং ভাই, জাত কি এটার?
জি ভাই, এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি ভাই, এটার বয়স ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই,
বুঝেন ভাই, প্রতিবেদনের প্রথম গাভী আবার প্রথমেই যেন একদম ধরলে পরে যেন কিছু না হয়ে যায় আবার।
না ভাই, ধরে দেখাইতে পারেন, অসুবিধা নেই।
বুঝেন ভাই, বুকে বল আছে তো,
দুধ একটা গরুর যদি আপনার দশ কেজি হয় এগারো কেজি বলা যায়, কিন্তু দাঁত নিয়ে কোনো সময় মিথ্যা কথা বলা যায় না ভাই।
মিথ্যা বলার জায়গা থাকে না না।
না ভাই।
তো ভাই প্রতিবেদনের প্রথম গাভী, দর্শক ভাইরা বলবে যে জালাল ভাই দাঁত ধরলেন না কেন, এত কথা বললেন। তো ধরেন একটু আমরা দাঁতটা যাচাই করে দেখে নেই।
জি এই যে আসেন দেখাই দেই ভাই।
ধরেন আপনি নিজে হাতে ধরেন, আমি নিজেই দেখি।
এই এই যে দেখছেন,
আচ্ছা মাঝে একদম লিগেল দেখি হাত ছড়ান, এক এক দুই,
ওটা না ভাই, এই সাইডের দাঁতগুলো গোনে নেই, ছোটগুলো।
এক দুই তিনটা আছে সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, অরিজিনাল দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছে ভাই,
আচ্ছা মাশাআল্লাহ দেখছি ভাই লিগেল দুই দাঁত না? প্রথম রাউন্ড বাচ্চা দিল। সঙ্গের বাচ্চাটা ভাই ষাঁড় না বকন বাচ্চা?
ষাঁড় বাছুর ভাই।
ষাঁড় বাচ্চা না?
জি, বাচ্চার বয়স ভাই আজকে সাত দিন।
বয়সটা কেমন চলে?
দেখেন ভাই বাচ্চাটার গ্রোথ আইছে কি, ষাঁড় বাচ্চা ভাই। নাভিটা কিন্তু নাভিটা কিন্তু ভাই ডাবল নাভি হয়েছে, বাচ্চাটা কিন্তু অনেক হৃষ্টপুষ্ট, একদম সেই একটা বাছুর হয়েছে ভাই।
আচ্ছা পায়ের গোছা টোছা অনেক ভারী। আচ্ছা পায়ের গোছা টোছাও বেশ ভারী না?
জি, পাটাগুলো মোটা আছে, এগুলো নিয়ে যা যদি কেউ দুই তিন দুই তিন বছর রাখতে চায়, একটা বিগ সাইজ সার বানাইতে চায়, এই বাচ্চাটা দিয়ে আল্লাহর রহমতে সম্ভব।
সাত দিন বয়স। তো ভাই দুধের গাভী দেখাচ্ছি আমরা, ষাঁড় বাচ্চার প্রশংসা না করি, যারা কিনবে বাচ্চা ভাই এখন ছোট, বড় হলে কি হবে না হবে ওইসব সাবজেক্ট বাদ। এটার থেকে কিরকম দুধ আসছে এখন সেটা বলেন।
অবশ্যই ভাই।
সাত দিনে
এটার থেকে আমি সকালবেলা এখন মোটামুটি আট লিটার সাড়ে আট লিটার দুধ অলরেডি নামছে ভাই।
সকালের একটানে এরকম আসছে।
জি ভাই, উলানে এখনো পানি রয়েছে, এই যে এই যে দেন, ও উলানে পানি রয়েছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ একদম ভাই থোপা ধরা উলান, মানে অনেক বড় সড়ই উলানটা। আচ্ছা যারাই কিনবুক দুধের গাভী অন্তত দুধ তো অন্তত দেখেই নিবে।
অবশ্যই ভাই।
তবে বাচ্চাটার কোয়ালিটি অনেক দহন করার মতো, স্কোয়ার চারটা বাট।
জি ভাই,
আচ্ছা চারটা বাট একদম চার জায়গায়, এমনি শান্তশিষ্ট তো হবে, মা বোনরা দহন করতে পারবে না।
জি হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শান্তশিষ্ট হবে ভাই, যে কেউ দহন করতে পারবে ভাই।
আচ্ছা তো ভাই এটার থেকে গ্যারান্টি কয় লিটার থাকবে সম্পূর্ণ আসার পরে?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, পনেরো লিটার গ্যারান্টি থাকবে দুই বেলা, জেনুইন গ্যারান্টি থাকবে।
জেনুইন গ্যারান্টি। আচ্ছা অবশ্যই দুধ মিলায় কিনবে। এটার দাম কত টাকা থাকবে?
এটার আমি দাম রাখছি ভাই একদমই সীমিত দাম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
উলানে দেখেন এখনো পানি ছাড়ে নাই ভাই।
একবারে পনেরো লিটার পঁয়ষট্টিতে।
জি, ডাবল বডির একটা দুই দাঁতের বকনা গাভী ভাই, পনেরো লিটার দুধ গ্যারান্টি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
মাশাআল্লাহ। প্রথম বিয়ানের গাভীগুলো একটু বাজারে বেশি ডিমান্ড, যারা কিনবে এগুলো যাচাই করে বাজার যাচাই করে তারপরে কিনবে।
জি ভাই, এগুলো ভালো বাজার থাকলে ভাই এক লাখ পঁচাত্তর আশি দিয়ে কিনা লাগতো ভাই।
গাভীটা অনেক সুন্দর গাভী ভাই। চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
জি ভাই চলেন দেখাই।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, একদম মাঝারি বডি বলা যায়। জাত কি এটার?
পেটে পেটের নিচ দিয়ে হালকা সাদা আছে ভাই।
হালকা একটু তলা বাটার দিক দিয়ে সাদা ভাই।
জি ভাই, এটা ভাই ইন্ডিয়ান জার্সি জাতের গরু।
জাত কি এটার? ইন্ডিয়ান জার্সি। আচ্ছা দাঁত বয়স কেমন এটার?
জি ভাই, এটার বয়সও ভাই দুই দাঁত।
দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভী,
জি ভাই, জি ভাই, প্রথমবারের মতো বাচ্চা দিছে, সঙ্গে এটারও ষাঁড় বাছুর ভাই।
ষাঁড় বাছুর ভাই, সাদা কালো রঙের হয়েছে ভাই।
জি ভাই, বাচ্চাটা হলস্টেইন ফিজিয়ান জাতের পাইছে ভাই।
জাত কি পাইছে বাচ্চাটা? হলস্টেইন ফিজিয়ান। বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স আপনার এক মাস হয়ে গেছে ভাই।
এক মাস হয়ে গেছে, তাহলে দুধ একদম প্রপার ভাবে চলে আসছে।
জি ভাই, পুরো পুরাপুরি দুধ নেমে গেছে ভাই।
আচ্ছা ভাই গাভীটাতে হালকা কম্বল দেখা যাচ্ছে, সেই সাথে হালকা নাভিও আছে।
জি ভাই, ইন্ডিয়ান জার্সি গরুর হালকা একটু নাভি, হালকা একটু কম্বল থাকে, ঠিক আছে, কিন্তু চোট থাকে না। গাড়ির দিকটা যে এই জায়গায় আপনারা দেখলে বুঝতে পারবেন একদম লেভেল ভাই, এই জায়গায় কোনো চোট নাই।
আচ্ছা আচ্ছা এমনি শান্তশিষ্ট হবে গাভী,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শান্তশিষ্ট হবে, ভালো হবে ভাই।
মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, যে কেউ দহন করতে পারবে,
আচ্ছা, এটাতে তো ভাই আর দুধ হবে কি হবে না এসব কোনো জায়গা নাই, দুধটা একদম ক্লিয়ার।
একদম সরাসরি এসে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
আচ্ছা, যেহেতু এক মাস হয়ে গেছে, এখন কেমন টানতেছেন দুধ?
এটার থেকে আমি দুই বেলা ভাই চোদ্দ লিটার দুধ পাচ্ছি ভাই।
আপনার খামারে কতদিন যাবত আছে গাভীটা ভাই?
আমার কাছে আছে আজকে মোটামুটি তিন থেকে চার দিন হলো।
তিন থেকে চার দিন এই দুধটা আপনি দেখতেছেন।
জি ভাই, কিন্তু কোনো দর্শক ভাই যদি নেয় দুই বেলা তেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, যারাই কিনবে এভাবে এসে প্রয়োজনে আপনার কাছে থেকে জেনুইন গ্যারান্টি থাকবে তেরো।
জি ভাই,
আচ্ছা, গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
গাভী বাচ্চা মিলায় আমি দাম রাখছি ভাই মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে তেরো।
জি ভাই, বাছুরের দাম আপনার ধরেন চল্লিশ হাজার, আর গাড়িটার দাম ধরেন এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা,
কাটাইতে গরু জীবনও দুই দাঁতের একটা বকন গরু আপনার তেরো চোদ্দ লিটার দুধের গাভী জীবনে এক লাখ পাঁচে পাবি লাই।
তাতে কি মনে হচ্ছে বাজার ভাই কিরকম ডাউন?
বাজার একটা গরুর সর্বনিম্ন আপনার দশ থেকে পনেরো হাজার টাকা কম ভাই।
আচ্ছা, রানিং।
আগে বিশ পঁচিশ হাজার ছিল, এখন দশ বারো হাজার পনেরো হাজারের কম।
আচ্ছা, প্রথম দিকে কমতে কমতে এখন লাস্টের পর্যায়ে এই সপ্তাহে এসে পনেরো হাজারের মতো কম।
জি ভাই, দশ বারো হাজার পনেরো হাজার গাভী বুঝিয়ে।
আচ্ছা এটা আচ্ছা এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখি।
জি ভাই, চলেন দেখাই।
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন, তবে ডাবল বডি না, মাঝারির থেকে বেশ বড়।
জি ভাই, সিঙ্গেল বডি কিন্তু বড় সড়ো গরু ভাই।
আচ্ছা ভাই, এটার ভাই জাত কি ভাই?
এটা ভাই জার্সি জাতের গরু।
একদম চকলেট কালারের একটা জার্সি গরু। দাঁত বয়স কেমন এটার?
এটার বয়স ভাই আপনার চার দাঁতই ছিল, আবার দুইটা দাঁত পড়ছে, ছয় দাঁত হচ্ছে ভাই।
তার মানে ছয় দাঁত। আচ্ছা, এখন কি অবস্থা আছে গাভী?
যেটার যা দাঁত আছে ভাই ওইটাই বলবো, এক দাঁতও কম বেশি হবে না ভাই।
প্রথমটাতে আমরা দাঁত দেখাই দিছি এই কারণেই যাতে দর্শক ভাইরা প্রত্যেকটা গাভী দাঁত যাচাই করে কেনে, মনে করে দেওয়ার জন্য হলেও দাঁতটা যাচাই করে কেনে।
জি ভাই,
আচ্ছা, আমরা দেখাই দিছি এই কারণেই।
অবশ্যই ভাই।
ভাই এখন কি অবস্থায় আছে গাভীটা?
এখন ভাই গরুটা আপনার আমি দুই বেলা দুধ দহন করতেছি দশ লিটার, আর সাড়ে চার মাসের গাব আছে ভাই।
সাড়ে চার মাসের গাব। তাহলে তো এক
সাড়ে চার মাসের গাব প্লাস আপনার দুই বেলা দশ লিটার দুধ, হান্ড্রেডে হান্ড্রেড চেক দিয়ে দর্শক ভাইরা নিতে পারবে।
তাহলে তো চেক একদম হান্ড্রেড হান্ড্রেড হবে। এমনি শান্তশিষ্ট হবে গাভী,
হান্ড্রেড পার্সেন্ট শান্তশিষ্ট হবে, ভালো হবে,
মা বোনরা দহন করতে পারবে তো?
যে যে কেউ যে কেউ দহন করতে পারবে ভাই। এই যে দেখেন, দেখছেন উল্টা পাশ থেকে কিন্তু হাত দিছি ভাই, তাও তাও কোনো কিচ্ছু বলবে না।
আচ্ছা, তাও কিছুই বলতেছে না।
আর বানগুলো অনেক সুন্দর, ইজি ভাই, খুব নরম ইজি বান, দেখছেন, কিচ্ছু কিচ্ছু বলবে না।
আচ্ছা, একদম দহন করার মতোই বাট না। আচ্ছা দেখ, পিছনের র্যাকটা দেখি ভাই, উলানের পিছনের র্যাকটা আমাদের ভালো করে দেখান।
সামনে পিছনে যে যে জায়গাতে হাত দেন কিচ্ছু। এই যে এই যে দেখেন ওলানের পিছনে অনেক সুন্দর পাইছে ভাই, দেখছেন, এই যে এখনো জায়গা এই যে কত আছে দেখছেন ভাই।
এই জায়গাগুলা কি হবে ভাই, জায়গা টানতেছেন?
ভালো করে খাইতে দিলে এগুলা ভরে যাবে ভাই।
আচ্ছা, দুধ আরো বাড়বে নাকি?
দুধ লোক শুকায় দিবেন লাগছিল বুঝছেন, তাছাড়া এই গরুটায় কাঁচার সময় পনেরো ষোলো লিটার দুধ দোয়াইছে ভাই।
এটা আর কতদিন দহন করা যাবে?
এখন সাড়ে চার মাস গাব আছে, মনে করেন যে এখনো কমসে কম আপনার যত কমই হয় চার মাসের মতো গরুটা দোয়ানি যাবে।
চার মাসের মতো দহন করা যাবে।
জি, তারপরে আপনার বিশ পঁচিশ দিনে দুধ শুকাই দেবে, আর গরুটাকে এক দেড় মাস রেস্ট দিলে আবার নতুন বাচ্চা নতুন দুধ।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা থাকবে?
এটার আমি দাম রাখছি ভাই একদমই সীমিত দাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই,
আচ্ছা, দুধ পাচ্ছে সাথে চেক গাব।
একটা প্যাকেজ বলতে পারে, গা গাব আছে, দুধ আছে, আবার সাথে একটা গরু পাচ্ছে।
আচ্ছা অনেক আচ্ছা অনেকেই ভাই কাঁচা মত কাঁচা বাচ্চা মরা গাভীগুলো নিতে চায় না, কারণ রিস্ক থাকে গাব হবে কিনা, সেক্ষেত্রে এগুলা কিন্তু অনায়াসে নিবে।
জি জি জি, এগুলো অনায়াসে নিতে পারবে।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি ভাই চলেন।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মাঝারির থেকে বড় বডি, একদম বিস্কুট কালার।
জি ভাই, বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি ভাই।
জাত কি এটার ভাই? একদম মিল্ক ভিটার জার্সি।
জি ভাই,
প্রতি সপ্তাহে গরু কালেকশন করেন ভাই, সংগ্রহ কোথার থেকে এখন বেশি হচ্ছে?
আমাদের ভাই এলাকার থেকে গরু বেশি সংগ্রহ করি ভাই।
এলাকার থেকেই না? আচ্ছা এটার দাঁত বয়স কেমন?
জি ভাই, এটার বয়স ভাই আপনার চার দাঁত।
চার দাঁত। এখন কি অবস্থায় আছে গাভীটা?
জি ভাই, এখন ভাই বাচ্চা ছাড়া দুই বেলা এগারো লিটার দুধ দহন করতেছি ভাই।
রানিং এগারো লিটার।
জি ভাই, বাচ্চা মারা যাওয়ার বয়স হয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ দিন,
বাচ্চা মারা যাওয়ার বয়স কেমন? জন্ম থেকেই বয়স পঁচিশ ছাব্বিশ দিন, না আর একটু বেশি না কম?
যেদিন থেকে হয়েছে আজ পর্যন্ত ছাব্বিশ দিন ভাই।
আচ্ছা কি জন্য মারা গেছিল জানতে পারছেন কি?
না ভাই,
আচ্ছা সংগ্রহই এরকম না?
সংগ্রহ এরকম ভাই করা।
আচ্ছা অনেকেরই কমেন্ট থাকে যে ভাই বাচ্চা ছাড়া গাভী প্রতি সপ্তাহে এরকম বাচ্চা আলাদা করে বিক্রি করে নাকি, এরকম কমেন্ট কিন্তু পড়ে।
না না, বাচ্চা আলাদা করে লাভ বিক্রি করে লাভ কি, বাচ্চা সাথে থাকলে আরো একটা গরুর দশ পনেরো হাজার বিশ হাজার পাওয়া যায় ভাই, বেশি পাওয়া যায়।
আচ্ছা এই জিনিসটাই দর্শক ভাইরা এই জিনিসটাই বুঝে না, যার জন্যই অনেকেই কমেন্ট করে। তো ভাই রানিং এটার থেকে দুধ আছে এগারো লিটার, এক এক লক্ষ পাঁচ হাজারে এগারো লিটারের জার্সি।
জি ভাই, এগারো লিটার দাম নেবো এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই। জি ভাই,
আচ্ছা বাচ্চাটা তো দহন করার মতো শান্তশিষ্ট হবে তো?
একেবারে ভাই, একেবারে সারা দিন রাত চব্বিশ ঘন্টা লাড়বেন চারবেন, ভালো করে দেখবেন, যে কেউ দহন করে, যে গরু।
জায়গা তো ভাই এটারও মনে হয় হালকা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মনে করেন যে যে জীবনে কোনোদিন গাই দোয়াই নাই, সেও যদি কয় যে ভাই আমি গাই দোয়াবো, তাও এসব গরু দোয়াবের পারবি ভাই। দেখছেন, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট গাভী না?
জি,
আচ্ছা তো ভাই এটার দাম থাকবে এক লক্ষ পাঁচ,
এক লক্ষ পাঁচ দুধের গ্যারান্টি, দুই বেলা এগারো লিটার।
এগারো লিটার না?
জি ভাই, জি ভাই চলেন দেখাই।
চলেন এটা সাইড করেন, পরেরটা দেখে আস্তে আস্তে। প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা অনেক সুন্দর স্বাস্থ্যের গাভী নিয়ে আসলেন, শরীর স্বাস্থ্য অনেক হৃষ্টপুষ্ট, মাঝারির থেকে একটু বড়ই হবে বডি।
জি ভাই,
জাত কি এটার?
এটা ভাই black jersey.
Black jersey, colour কিন্তু একদম চকলেট কালার।
জি ভাই, এটার ভাই ছয় দাঁতই ছিল, আবার দুইটা পড়ছে, আট দাঁত হচ্ছে ভাই।
দাঁত বয়স কেমন হয়েছে এটার? আট দাঁত হচ্ছে, এখন আর হচ্ছে ধরে লাভ নেই, আট দাঁত ধরেই নিবে।
জি ভাই, যে নিবে আট দাঁত ধরে নিবে ভাই।
আচ্ছা এটা ভাই কি অবস্থায় আছে এখন?
এটা ভাই তিন নাম্বার বাচ্চা দিছিল, ঠিক আছে, বাচ্চাটা আপনার মোটামুটি দেড় মাস হলেও মারা গেছে, আপনার পনেরো বিশ দিন হলেও বীজও দেওয়া আছে ভাই,
আচ্ছা তাহলে এই বীজটা হচ্ছে চার নাম্বার বীজ।
চার নাম্বার বীজ দেওয়া আছে ভাই।
আচ্ছা রানিং তিন নাম্বার বীজের বাচ্চাটা এক মাস যাবত কেটে গেছে আর কি।
জি ভাই,
আচ্ছা তো এখন কেমন দুধ টানতেছেন?
এখন আমি দুই যখন নিয়ে আসি ভাই তখন দুধ ছিল দুই বেলা দশ লিটার, এখন আমি এই পাঁচ সাত দিন আগে নিয়ে আইছি, নিয়ে এসে খাওয়াই দাওয়ায় এখন মোটামুটি আপনি দুই বেলা তেরো লিটার দুধ নামছে ভাই।
তেরো লিটার দুধ নামছে অলরেডি না?
জি ভাই,
তো আরো কি বাড়বে
আরো যদি গরুর উলানে ভাই প্রচুর জায়গা আছে বুঝছেন, যদি এখনো নিয়ে যায়, যদি ভালো করে খাইতে দেয়, ভালো করে আপনার পরিচর্যা করতে পারে, আরো দুই এক লিটার দুধ বাড়তে পারে।
পরিচর্যা করে? আচ্ছা দুই এক লিটার আরো আশা করা যায় না?
জি ভাই, কারণ আমি আমি পাঁচ দিন আগে নিয়ে এসে দুধ দোয়াইছি দশ লিটার, এখন দুধ আছে দুই বেলা তেরো লিটার।
তবে এমনি অনেক আচ্ছা যারাই কিনুক ভাই,
আরো আরো পাঁচ সাত দিন ভালো করে খাওয়াইলে যে আরো দুই এক লিটার বাড়বে না তা কিন্তু না।
আচ্ছা আপনার এখানে তো দেখার অপশন আছে, এসে সরজমিনে দেখে দেখে কিনবে। একটু শান্তশিষ্ট কেমন দেখান আমাদের।
জি ভাই, একবারে শান্তশিষ্ট ভাই, খুবই শান্তশিষ্ট, যা বলার মতো না ভাই।
আচ্ছা দেখি একটু।
এই যে দেখেন, যে কোনদিন গায়ে দোয়াই নাই, সেও যদি চায় যে গরু আমি দোয়াবো তাও পারবি ভাই, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে আজকে?
এটার আমি সিঙ্গেলে ভাই দাম রাখছি এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি ভাই, তারপরে আবার বীজ দেওয়া আছে।
আর আচ্ছা
আর দেখেন গরুটার যে বডি ওয়েট আছে, চার মণ শুধু গরুর গায়ে মাংসই আছে। চব্বিশ পঁচিশ হাজার টাকা মন মাংস দিলে তাও গরুর দাম আপনার ছিয়ানব্বই হাজার পঁচানব্বই হাজার দাম আছে ভাই।
আচ্ছা, কোন
এসব গরু লিলি যদি আল্লাহ খালি জান সালামত ভালো রায়, কোনো প্রকার লস নাই ভাই,
আচ্ছা আজ সরজমিনে এসে সুস্থতা যাচাই করে দেখে নিয়ে যাবে।
দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
জি ভাই চলেন দেখাই।
প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়াল আর একটা একদম লিগেল মাঝারি বডির গাভী নিয়ে আসলেন, পুরাই বিস্কুট কালার। জাত কি এটার?
এটা ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
একদম একশো একশো জার্সি হবে।
জি ভাই, দাঁতে ভাই চারটে।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন হয়েছে? আচ্ছা, শুরুতে বললেন ছয়টাই গাভী, এটাই লাস্ট গাভী না?
জি ভাই, এটাই লাস্ট গাবি।
আচ্ছা, চার দাঁত বয়স।
জি, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা মারা গেছে ভাই।
আচ্ছা, এখন কি অবস্থা আছে গাভীটা?
আপনার মোটামুটি এক মাস হয় নাই, এক মাসের দুই চার দিন কম আছে।
আচ্ছা আচ্ছা, দুধ কি একদম প্রপার চলে আসছে?
হ্যাঁ, পুরো পুরাপুরি দুধ নেমে গেছে এই গরুটার থেকে। আমি এখন দুই বেলা ভাই দশ কেজি দুধ দহন করতেছি।
রানিং দশ কেজি দুধ আছে না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই উলানে দশ। আচ্ছা, যারাই কিনবে সরজমিনে এসে যাচাই করে করে দেখে নিবে দুধের গাভী।
অবশ্যই ভাই, একদিন দুই দিন তিন দিন থাকিয়ে দহন করে দেখে শুনে নিতে পারবে।
বাচ্চাটা তো ভাই একদম স্কোয়ার বাট দহন করার মতো।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটার আজকে সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটার আমি দাম রাখছি ভাই একদমই সীমিত দাম ভাই, সপ্তানব্বই হাজার একদম, কোনো কম হবে না, এটাই কোনো কোনো সম্মানই নাই ভাই।
আচ্ছা, সাতানব্বই দশ, তাও জার্সি সেকেন্ড বিয়ানের।
জি ভাই,
আচ্ছা, তো রকিব ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো ভাই জিরো ওয়ান থ্রি আঠাশ অষ্টআশি চব্বিশ চল্লিশ।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
আচ্ছা রকিব ভাই, প্রতি সপ্তাহে চলে আসি, প্রতি সপ্তাহে প্রোগ্রাম করি, সেই আলোকে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
দর্শক ভাইদেরকে বলবো, যারাই গাভী গরু কেনেন যাই কেনেন, সরজমিনে আসেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেন।
আচ্ছা, আর সঠিকভাবে যা
আমার জিনিস আমি একটু বেশি প্রশংসা করব, বেশি বেশি করেই বলবো, সরজমিনে আসলে সবকিছু আপনারা কি আছে এর মধ্যে কি নাই সবগুলো সুন্দরভাবে বুঝতে পারবেন।
আচ্ছা আসতে না পারলেও অন্তত ভিডিও কলে হলেও যাচাই করে কিনবে।
ভিডিও কলে হলেও দেখা যাচ্ছে যে ভিডিও কলে আপনার দাঁতটা ধরে দেখলো, বাচ্চার বাচ্চাটা ঠিক আছে কিনা, নড়াচড়া করে কিনা, এইগুলা কিছু কিছু খুঁটিনাটি জিনিস, এইগুলো আপনার হলো দেখে শুনে কিনবে।
আচ্ছা আচ্ছা, এইগুলাই হচ্ছে।
কারণ একটা গরু যদি দুধ ভরি বারো লিটার দুধ পায় দশ লিটার, কোনো অসুবিধা নাই, কিন্তু বয়স দুই ঠিক আছে নাকি, বা বাটটাটগুলো ঠিক আছে নাকি, নড়াচড়া করে কিনা, এইগুলো একটু দেখবে।
আচ্ছা আচ্ছা, একটা বাটে একটু সমস্যা আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের গাভীগুলো অবশ্যই বাটি সম্পদ।
আবার গাভীটা একটু ভিডিও কলে হাঁটায় দেখলো যে আসতে পারলো না, যে পায়েটায় কোনো সমস্যা আছে কিনা, এই জিনিসগুলো দর্শক ভাইরা যেখান থেকে গাভী কিনুক, শুধু আমার কাছে না, এগুলো যাচাই বাছাই করে কিনবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো রকিব ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ আবার শনিবারে আসলে তো আবার দেখা হবে।
জি ভাই,
আচ্ছা, সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।